আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দৌহিত্র হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু আনহুকে চুম্বন করলেন। তখন তার কাছে আকরা ইবনু হাবিস রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। আকরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার 10 10টি সন্তান আছে, আমি তাদের কাউকে চুম্বন দেইনি। এতদ্ শ্রবণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন। এতঃপর বলেন, যে ব্যক্তি অনুগ্রহ করেন না তার উপর অনুগ্রহ করা হয় না। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 4678, সহিহ বুখারী 5997, মুসলিম 2318 65, আবু দাউদ 5218, তিরমিজি 1911, আবু দাউদ 5892, সহিহ ইবনু হিব্বান 5594, তাবরানী আল মুজাম্মিল কাবীর 1149। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা তার সৃষ্টিজীবকে অন্ধকারে সৃষ্টি করেছেন, তারপর তিনি তাদের
প্রতি স্বীয় নূর।
জ্যোতি নিক্ষেপ করেন। সুতরাং যার কাছে তার এই নূর পৌঁছেছে সে সৎপথপ্রাপ্ত হয়েছে, আর যার কাছে তার এই নূর পৌঁছেনি সে বিভ্রান্তিতে পতিত হয়েছে। তাই আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, আল্লাহর জ্ঞান ও ইচ্ছা অনুযায়ী যা হবার তাই হয়ে কলম শুকিয়ে গেছে। সহিহ আহমদ 6356, তিরমিজি 2642, সহিহা 1076, আজিলাল 241, 244, মিশকাত 110। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলা যদি স্বামীর হক সঠিকভাবে জানত, তাহলে তার দুপুর অথবা রাতের খাবার খেয়ে শেষ না করা পর্যন্ত সে তার পাশে দাঁড়িয়ে থাকত। তাবরানী সহিহুল জামে 5259, হাদিস নাম্বার 2614।
তোমার উপর যদি কোনো বিপদ আসে তাহলে তুমি বলো না যে, আমি যদি অমুক কাজটা না করতাম তাহলে হয়তো এমন কিছুই হতো না।
বরং তুমি বলো, সবই মহান আল্লাহ নির্ধারণ করেছেন, তিনি যা চেয়েছেন তাই করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিকাহুস সুন্নাহ আল আসার 2626। রিজিকে বরকত লাভের দোয়া। আল্লাহুম্মা মাগফিরলি যাম্বী ওয়া ওয়াসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হে আল্লাহ, আপনি আমার পাপ ক্ষমা করুন, আমার বাড়িকে প্রশস্ত করে দিন এবং আমার রিজিকে বরকত দান করুন। সহীহ আল জামে 1265।
দরুদ শরীফ পাঠের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর 10 বার রহমত বর্ষণ করেন, তার 10টি গুনাহ মাফ করেন এবং তাকে 10টি মর্যাদা উন্নত করেন। নাসাই 1297। 2, তোমরা জুম্মার দিন আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর বুকে যে কোনো মুসলিম আপনার উপর একবার দরুদ পাঠ করবে, আমি তার উপর 10 বার রহমত বর্ষণ করব এবং আমার ফেরেশতাগণ তার জন্য 10 বার ক্ষমা প্রার্থনা করবে। তারগিব 1662। 3, প্রত্যেক দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মধ্যখানে লটকে থাকে, আকাশে উঠতে না বা আল্লাহর কাছে কবুল হয় না, যতক্ষণ না আমার উপর দরুদ পাঠ করা হয়। তিরমিজি 486। 4, পৃথিবীতে মহান আল্লাহ তাআলার ঘুমন্তরত বহু ফেরেশতা রয়েছে, যারা আমার উম্মতের দরুদ ও সালাম আমার নিকট পৌঁছে দেন। আহমদ 3666। 5, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সর্বাধিক নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর অধিক পরিমাণ দরুদ পাঠ করবেন। তিরমিজি 484।